রোহিঙ্গা ভারতে ঢুকছে, ওই রোহিঙ্গাদেরকে আমাদের দেশে পুশিন করতেছে। এইগুলোকে ঠেকানোর জন্য তো ইউনিয়ন পরিষদের ওই ইলেকশন দিয়ে ঠেকানো যাবে না, ওইটাও ঠেকাইতে হলে একটা জাতীয় সংসদের নির্বাচন দরকার। নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফিরে যেতে চাই, কিন্তু সেই নির্বাচন, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াটা বারবার বাধাগ্রস্ত হচ্ছে। কারা বাধাগ্রস্ত করছে, কাদের স্বার্থের হানি হচ্ছে, এই বিষয়টা বুঝতে হবে। এখানে স্বার্থের একমাত্র হানি হয় আধিপত্যবাদী শক্তি, আর আধিপত্যবাদী শক্তির প্রতিনিধি হলো আওয়ামী লীগ, হাসিনা। কাজে আজকেও যারা এই নির্বাচনকে পিছাইতে চান, গণতন্ত্রকে আসতে দিতে চান না, তারা কিন্তু ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি সেই শক্তিকেই তারা সাহায্য করছেন, সমর্থন করছেন। যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, কি কারণে? আমরা যে এই গত 17 বছরে হাজার হাজার শহীদ হইল এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানানোর জন্য, আর আজকে যদি বলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আইসা কি ওই পুশিন থামাইতে পারবে? যে পুশিন 2 দিন পর পর হচ্ছে। আজকে একটা স্বাধীন দেশ, এখন পর্যন্ত সেটা কঠিনভাবে এই সরকারও বলতেছে না, অন্যান্য যারা আছে তারাও বলতেছে না। কারণটা কি? আজকে পুশিনের মধ্য দিয়ে বাংলাদেশিদের পাঠাইতেছে না ভারতের অনুচর পাঠাইতেছে, সেটা প্রমাণটা কি? সেটা প্রমাণটা কি? রোহিঙ্গা ভারতে ঢুকছে, ওই রোহিঙ্গাদেরকে আমাদের দেশে পুশিন করতেছে। এইগুলোকে ঠেকানোর জন্য তো ইউনিয়ন পরিষদের ওই ইলেকশন দিয়ে ঠেকানো যাবে না, ওইটাও ঠেকাইতে হলে একটা জাতীয় সংসদের নির্বাচন দরকার। একমাত্র জাতীয় সংসদই পারবে সেটাকে ঠেকানোর জন্য বিশ্ব জনমত গড়ে তুলতে, ইন্ডিয়ার বিরুদ্ধে একটা দেয়াল তৈরি করতে, সেটা একমাত্র একটা নির্বাচিত সংসদই পারবে, একটা নির্বাচিত সরকারই পারবে, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা পারবে না। কাজে যত যুক্তি, এগুলো খোঁড়া যুক্তি, এই সমস্ত যুক্তি দিয়ে তারা খালি নির্বাচনটা পিছাইতে চায়। তো সেই কারণে বলবো আজকে আমাদের পরিষ্কার কথা, আমরা একটা নির্বাচন চাই। জনগণের কাছে আসেন, আপনাদের দাবি দেওয়া নিয়েও ওই যে ছাত্ররা হাঁটতেছে, হাঁটেন, আপনার দাবি দেন, ওই দাবি নিয়ে নির্বাচনে আসেন, তারপর জনগণ যার পক্ষে রায় দিবে তারাই যাবে সরকারে, অসুবিধা তো নাই।